স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে হিমাদ্রি রাহা। শুরুতে জানিয়ে দেব আকিজ বশির গ্লাস সংবাদ শিরোনাম। জুলাই গণহত্যা মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে প্রসিকিউশনের প্রতিবেদন, ছয় অপরাধের প্রমাণ। আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি মামুনও আসামি। ইসির ওপর আস্থা আছে সব পক্ষের, জানালেন সিইসি। আগামী নির্বাচনে পর্যবেক্ষক হতে চায় কার্টার সেন্টার। সদিচ্ছা থাকলে বর্তমান সুবিধা দিয়েই স্বাস্থ্য খাতে পঁচিশ ভাগ উন্নতি সম্ভব, গাফিলতি ও ঘাটতি কমানোয় জোর প্রধান উপদেষ্টার। এবং দেশবাসীর সমর্থনে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ বললেন প্রেস সচিব। অন্তর্বর্তী সরকার চায় মুক্তভাবে কাজ করুক গণমাধ্যম।